শিক্ষার্থীদের সাথে চলমান ঘটনার মধ্যেই আরেকটি অবাক করা তথ্য হাজির করল বিএনপি। দর্শক, একদিকে শিক্ষার্থীদের উপর হামলা, দমন পীড়ন, জনদাবিকে উপেক্ষা করতে টিয়ারশেল মারা থেকে শুরু করে সব ধরনের নৃশংসতা শুরু করেছে এবং শিক্ষার্থীরাও পাল্টা প্রতিরোধ গড়ে তুলছে। পুলিশের ব্যারিকেড ভেঙে তারা তাদের অবরোধ সফল করছে এবং এরই মধ্যে প্রশ্ন ফাঁসের একের পর এক ঘটনা ঘটছে যে আওয়ামী লীগের লোকজনই প্রশ্ন ফাঁসের সাথে জড়িত, আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতাই প্রশ্ন ফাঁস হয়েছে। এখন প্রশ্ন কিনে পরীক্ষা দেয় টাকার বিনিময়ে, এটা তো একটা দিক। এবং আরও তথ্য আপনাদের সামনে আমরা বিশ্লেষণ করেছি যে মেডিকেল নার্সিংয়ের প্রশ্ন ফাঁস হয়েছে, এরকম অনেক কিছু সামনে আসে এবং হেভিওয়েট প্রভাবশালী অনেকের নাম আসছে যে প্রশ্ন ফাঁসের সাথে জড়িত। আবেদ আলীরা এরা তো কর্মচারী, কিন্তু হর্তাকর্তা ভিআইপি কেউ এরকম এমপি মন্ত্রীদের নামও আসতে পারে, ওয়েট অ্যান্ড সি। তো এরই মধ্যে বিএনপি একটা চমৎকার তথ্য দিয়েছে, এটা আলোচনার দাবি রাখে, এগুলো নিয়ে হাইপ তৈরি করতে হবে, এই বক্তব্যগুলো বেশি প্রচার করতে হবে এবং এর উপর ভিত্তি করেই সাংবাদিকদের তদন্ত করতে হবে। রুহুল কবির রিজভীর এই বক্তব্য, বিএনপির এই মুখপাত্র বক্তব্য, এটাকে হাইপোথিসিস হিসাবে ধরে এটার উপর ভিত্তি করে এই হাইপোথিসিস টেস্ট করি না আমরা, একটা মেথোডোলজি মেনটেন করে সাংবাদিকদের এরকম এই হাইপোথিসিসের উপর ভিত্তি করে ইনভেস্টিগেশন করতে হবে। কি সেই বক্তব্য? প্রশ্ন ফাঁসের মাধ্যমে ছাত্রলীগ থেকে ডিসিএসপি হয়েছে রুহুল কবির রিজভী। এর মানে আজকে ডিসিএসপি বা প্রশাসন প্রশাসনে যারা আছে এদের একটা অংশ যারা নির্লজ্জভাবে সরকারের দালালি করছে এবং সরকারের পক্ষ হয়ে সাধারণ শিক্ষার্থীদেরকে বা বিরোধী মত দমনের জন্য লাঠি প্রয়োগ, সব ধরনের বল প্রয়োগ করছে, দুর্নীতি করছে। সাবেক ছাত্রলীগ, ছাত্রলীগের ছেলেরা বিসিএস ক্যাডার হয়, এটা হাস্যকর, কারণ ছাত্রলীগের ছেলেরা পড়াশোনা করে না, ওরা বেশিরভাগই নেশা টেশা করে মধুর ক্যান্টিনে গিয়ে বসে থাকে, এরা এরা বিসিএস ক্যাডার হওয়ার কথা নয়। কিন্তু অনেক ছাত্রলীগকে দেখা যায় যে বিসিএস ক্যাডার হয়েছে। কিভাবে হয়েছে তদন্ত করলে হয়তো বের হয়ে আসবে, এরা প্রশ্ন ফাঁস করে হয়েছে। পরীক্ষার আগে বা দুই একদিন আগে রুম আটকে রুম বাহির থেকে তালা দিয়ে তারপরে উত্তর মুখস্থ করে উত্তর লিখে বিসিএস ক্যাডার হয়েছে। এরকম ঘটনা ঘটতে পারে, রুহুল কবির রিজভীর বক্তব্যে সে ইঙ্গিত পাওয়া যায়। প্রশ্ন ফাঁসের মাধ্যমে ছাত্রলীগ থেকে ডিসিএসপি হয়েছে। অতএব এই প্রশ্ন ফাঁসের তদন্তে ছাত্রলীগকে জড়িয়ে এখানে ফাঁসকৃত প্রশ্ন অনেকে ক্যাডার হয়েছে, সেই ক্যাডার কারা, এটা তদন্তের জন্য সাবেক ছাত্রলীগ যারা প্রশাসনে এসেছে এদেরকে যদি একটু টার্গেট করা হয় তাহলে সাংবাদিকদের জন্য সুবিধা হবে বিষয়টা খুঁজে বের করতে। এবং আপনারা দেখবেন নিশ্চিত যেহেতু এই কারা প্রশ্ন ফাঁসের মাধ্যমে ক্যাডার হয়েছে এদের তালিকা করা হচ্ছে এবং কিছু তালিকা পাওয়াও গিয়েছে, ইত্তেফাক কিছু তালিকা পেয়েছে, এরকম আরও তদন্ত করবে, মানবজমিন করবে। তখন দেখবেন যে সাবেক ছাত্রলীগ, ছাত্রলীগের পোস্ট পজিশনে থাকা অবস্থায় যারা বিসিএস ক্যাডার হয়েছে তারাই এখানে ধরা পড়বে। প্রশ্ন ফাঁসের মাধ্যমে ছাত্রলীগ থেকে ডিসিএসপি হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রিজভী বলেন, আমরা প্রায় শুনি অমুক ডিসি অমুক বিশ্ববিদ্যালয় অমুক হলে ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন। এখন একটা হলের বা বিশ্ববিদ্যালয় শাখার কোনো পোস্টে থাকা অবস্থায় কেউ বিসিএস ক্যাডার হবে এটা অস্বাভাবিক, কারণ ছাত্রলীগের ছেলেরা পড়াশোনা করে না, মেধাবী নিশ্চিত, কারণ মেধাবী না হলে তার বিশ্ববিদ্যালয়ে চান্স পেত না। আর বিসিএস ক্যাডার হওয়া তো সহজ নয়, প্রচুর পড়াশোনা করতে হয়, লাইব্রেরিতে সময় দিতে হয়। আর একটা হলের ছাত্রলীগের পোস্ট পেতে হলে যে পরিমাণ তোষামোদি করতে হয়, দালালি করতে হয়, ভাইয়ের জুতো টানতে হয়, ভাইয়ের পিছনে সময় দিতে হয়, কোনো কাজ নাই, ভাইয়ের পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা ঘন্টার পর ঘন্টা মূর্তির মতো সোজা হয়ে থাকতে হয়, ভাইকে প্রোটোকল দিতে হয়, মোটরসাইকেল প্রোটোকল দিতে হয়, চাঁদাবাজি, টাকা পয়সা অনেক হিসাব নিকাশ, ছেলেপানদের পালার জন্য অনেক অবৈধ ইনকাম টিনকামের ব্যবস্থা করতে হয়, না হলে তো তার পেছনে তার অনুসারীরা ঘুরবে না, কিছু খাওয়ানোর দরকার আছে না। তো এই কাজগুলো যারা করতে যায় তাদের পক্ষে বিসিএস ক্যাডার হওয়া স্বাভাবিকভাবে সম্ভব হয় না। তারপরও যারা ছাত্রলীগের পদ থেকে অমুক হলের অমুক ছিল সে বিসিএস ক্যাডার হয়, এটা খুবই সহজ অনুমান যে তিনি প্রশ্ন ফাঁসের মাধ্যমে হয়েছেন। তাই রুহুল কবির রিজভীর এই বক্তব্য সঠিক। অমুক ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন অমুক এসপি যে আরেকটি বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ করত, এত Chhatra League D C, S P, deputy secretary, joint secretary হয় কি করে? এই প্রশ্ন ফাঁসের মধ্য দিয়ে এ কাজগুলো করা হয়েছে, কি করে হয়? রিজভী প্রশ্ন করেছেন। রিজভী জানেন, তিনি ছাত্র সংগঠন করতেন, তিনি জানেন যে ছাত্রনেতা হতে হলে যা করতে হয় তাতে বিসিএস ক্যাডার হওয়া সম্ভব নয়, এটা তিনি জানেন, এ কারণে তিনি বলতে বলছেন। কোটা আন্দোলনের কথা উল্লেখ করে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে রুহুল কবির রিজভী বলেন, আপনি না পরিপত্র জারি করেছিলেন যে কোটা থাকবে না, আবার আদালত থেকে এটা হলো কেন? আমাদের কাছে তো মনে হয় এই সরকারের সঙ্গে আদালতের যেন একটা টেলিপ্যাথিক সম্পর্ক আছে, অর্থাৎ সরকার প্রধান যেটা ভাবেন আদালতের রায়ের মধ্য দিয়ে সেটা চলে আসে, এটাই তো আমরা দেখছি। এর সপক্ষে আরেকটা কথা বলতে চাই, আদালত সরকারের ভাবনার বাইরে গেলে কি হয় এটা ব্যারিস্টার ফজলুর তাপস বলেছে। দেখেন নাই যে এক প্রধান বিচারপতিকে কিভাবে নামিয়ে দিয়েছি, এর মানে প্রধান বিচারপতিকে ঘাড় ধরে নামাতে পারেন, এরকম ধৃষ্টতাপূর্ণ কথা আওয়ামী লীগের বড় বড় নেতারা বলেন, তারা স্বীকার করে ফেলেন। তো বুঝতে পারেন যে আদালতকে তারা কিভাবে ব্যবহার করতে পারে। তিনি বলেন, এই কোমলমতি শিক্ষার্থীরা তাদের ক্লাস সেরে প্রতিদিন রাজপথে নেমে আসছে, এটা কি অন্যায়? ক্লাসের রাজপথে নেমে আসছে, এটা কি অন্যায়? এটা কি অন্যায্য? বরং শিক্ষার্থীদের উচিত ক্লাসে ফিরিয়ে নেওয়ার ব্যবস্থা করা সরকারের উচিত, কিন্তু সরকার উল্টো শিক্ষার্থীদের উপর এখন হামলা করছে। বিএনপির এই সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, আজ চারদিক থেকে ব্যর্থ হচ্ছে সরকার, এ কারণে রাজকোষ শূন্য, পনেরো দিনের জন্য কোনো জিনিস যে আমদানি করতে পারবে না সেরকম একটা পরিস্থিতির মধ্যে সরকার দেশকে নিয়ে গেছে। এখন সরকার ভিক্ষার ঝুলি নিয়ে দাঁড়া দাঁড়িয়ে করছে, কিন্তু চীনে গিয়ে ভিক্ষাও পায়নি, সাত টাকা যে এক টাকার আশ্বাস পেয়েছে তাও নিশ্চিত না। যাই হোক, গুমের বিষয়ে কথা বলেছেন, আরও নানান বিষয়ে কথা বলেছেন। তো এই প্রশ্ন ফাঁসের এই বিষয়ে সাবেক ছাত্রলীগ যারা বিসিএস ক্যাডার, এদেরকে ধরে তদন্ত করলে অনেক কিছু বের হয়ে আসতে পারে।